আসসালামু আলাইকুম। লেয়ার মুরগির খামার শুরু করতে চাইতেছেন, তো এখনকার বাচ্চা দিয়ে শুরু করবেন নাকি পুলেট দিয়ে শুরু করবেন, কোনটা ভালো হবো? খুব একটা চিন্তা ভাবনার মধ্যে আছেন আপনারা যে কি দিয়ে শুরু করবেন, পুলেট দিয়ে শুরু করবেন নাকি বাচ্চা দিয়ে শুরু করবেন। যেহেতু আপনার প্রথম প্রথম একটা জিনিস করতে গেলে, যে কোনো জিনিস খামার হোক বা যেটা হোক, প্রথম অবস্থায় করতে গেলে, ফার্স্ট টাইম করতে গেলে কিন্তু মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করে, মনের মধ্যে কিন্তু একটা দুর্বলতা কাজ করে। তো তার জন্য মূলত অনেকেই চাই যে পুলেট নিয়ে, মানে পুলেট দিয়ে শুরু করবো, পুলেট দিয়ে খামার শুরু করবো। তো ভালো হবো কোনটা, পুলেট দিয়ে শুরু করলে ভালো হবো নাকি বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবো, সেটা সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি প্রথমে একটা উদাহরণ দিব যে আপনি যদি ধান ক্ষেত তো চিনেন, ধান ক্ষেত ধান ক্ষেত চিনেন না? এই ধান ক্ষেত যে লাগাই সেটা মানে একটা কর্মচারী নিলে কিভাবে লাগাবো, আর আপনি যদি নিজে লাগান ধান ক্ষেতটা তাহলে কি হবো, কিভাবে লাগাবেন, আপনার মন মতো লাগাবেন কিংবা যাতে ধান বেশি হয় তার জন্য কিন্তু ভালোভাবে লাগানোর চেষ্টা করবেন। আর আপনি যদি একটা বাচ্চা নিয়ে আসেন, এই খামারের লেয়ার মুরগির জন্য বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে যদি পালন করেন তাহলে কিন্তু আপনি ভ্যাকসিনের ক্ষেত্রে বা ওষুধের ক্ষেত্রে বা মুরগির সব ক্ষেত্রে কিন্তু আপনি মানে খুব একটা ই থাকবেন, সজাগ থাকবেন বা খুব সতর্ক থাকবেন, যাতে কোনো কিছু মিস না হয় সেই দিকে আপনি খুব সতর্ক থাকবেন। আর তারা যারা যাদের কাছে পুলেট কিনবেন সবাই তো আর এক না, সবাই তো আপনার ভালো মন্দ তো মিলাই আছে। তারপরেও আপনার তারা একটা ভ্যাকসিন মানে মিক্স করে ফেললে মিক্স করে ফেললে কিংবা তাদের কোনো ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে তারপরে কিন্তু তারা অতটা ঘাবড়াবো না যতটা আপনি ঘাবড়াবেন। যতটা আপনি বাচ্চা কিনাই না আপনার একটা কোনো কিছু ভুল হইলে কিংবা কোনো সমস্যা হয়ে গেলে কিন্তু আপনি যতটা ঘাবড়াবেন তারা কিন্তু ততটা ঘাবড়াবো না। তো সব থেকে ভালো হবো যদি আপনি বাচ্চা দিয়ে খামার শুরু করেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারলেন, অনেক কিছু জানতে পারলেন, অনেক কিছু বুঝতে পারলেন। তো আপনারা যারা অল্প মুরগি দিয়ে শুরু করবেন, একশো দুইশো পঞ্চাশটা দুইশোটা, তাদের কিন্তু পুলেট কিনা ছাড়া কোনো উপায় নাই, পুলেটই তাদের কিনতে হবে। তাদের জন্য মূলত আমি সাজেস্ট করবো পুলেটই কেনার জন্য, কারণ একশো দুইশো মুরগি বাচ্চা নিয়ে এসে আপনি পালন করতে পারবেন না। তার জন্য মূলত আপনাকে পুলেট কিনে আনতে হবে। ভালো দেখে দেখে শুনে কিনবেন, যাতে ভ্যাকসিন শিডিউলটা কমপ্লিট করা থাকে, মানে সবকিছু যাতে ওকে থাকে, ভালো মানুষদের কাছে ওই পুলেট গুলা কেনার চেষ্টা করবেন। আর যারা পাঁচশো ছয়শো চারশো পাঁচশো ছয়শো মানে দিয়ে শুরু করতে চান, চারশো পাঁচশো লেয়ার বাচ্চা দিয়ে শুরু করতে চান, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা বাচ্চা পালন করেন, বাচ্চাতে শুরু করেন, কারণ আপনাদের মুরগি বেশি, ভ্যাকসিনটা আপনারা দিতে পারবেন, কোনো অপচয় হবে না, তাহলে কিন্তু ভালো হবে। আর আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো নিজের জিনিস আর মাইসের জিনিস বুঝেন নাই, নিজের জিনিস আপনার যেভাবে যত্ন নেবেন, মানুষের জিনিস কিন্তু মনে করেন ওইভাবে যত্ন মানে নিতে নিবেন না, একটু মানে গাফিলতি করতে পারেন, কিংবা সবাই করে না, তারপরেও কিন্তু বেশিরভাগ মানুষই এরকমই কিন্তু হয়ে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পারতেছেন যে খামার শুরু করার সময় অবশ্যই এই বাচ্চাতে শুরু করলে ভালো হবে, কারণ আপনি অনেক কিছু জানতে পারলেন, অনেক কিছু বুঝতে পারলেন, অনেক কিছু শেখার হইলো। আর তো মনে করেন পুলেট নিয়ে আইলে তো পুলেটটাকে, আরে পুলেট বলতে আশি দিনের লেয়ারের বাচ্চা বা নব্বই দিন বা একশো দিন বা একশো দশ দিন এরকম বাচ্চা আপনারা পাবেন, কিনে আনতে পারবেন। কিন্তু আপনারা তো শুরু থেকে বাচ্চা বড় করলেন না বা ওইটার সম্বন্ধে আপনাদের জানা থাকলো না। তো ভিডিও শেষ মুহূর্তে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা চারশো পাঁচশো ছয়শো মুরগি দিয়ে লেয়ার মুরগির খামার শুরু করতে চান তারা অবশ্যই জিরো বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চাগুলোরে সুন্দরভাবে ভ্যাকসিন গুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর আপনারা কিন্তু মানে আপনাদের খরচটা কিন্তু অনেক পরিমাণের কম হবে, যেহেতু আপনারা বাচ্চা থেকে বড় করলে কিন্তু আপনারা মানে খরচটা আপনাদের কম হবে। আর যারা একশো দুইশো কিংবা পঞ্চাশটা শখের বয়সে পালন করতে চান তারা পুলেট কিনে আনবেন, ভালো দেখে ভালো মানুষদের কাছে থেকে পুলেট কিনে এনে পালন করবেন, আশা করি সেটাই ভালো হবে। আর যদি পাঁচশো ছয়শো শুরু করতে চান তাহলে এই যে বাচ্চা নিয়ে আসবেন, জিরো বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চা বাচ্চা এনে আপনারা সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করবেন এবং সবগুলা মানে সুন্দরভাবে মানে পালন করবেন। তাহলে কিন্তু একবার আপনারা নিয়ে এসে পালন করবেন বাচ্চা, তার পরবর্তী কিন্তু আপনারা যখন বাচ্চা নিয়ে আসবেন তখন কিন্তু আপনাদের কিন্তু এত মানে মাথা ব্যথা থাকবে না বা এত টেনশন থাকবে না, খুব সহজে কিন্তু এই জিনিসগুলো আপনারা কি করতে পারবেন, সামলাইতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।